স্বাগতম lifestyle Bangla ভয়েস ভিডিওতে। আমাদের আজকের স্বাস্থ্য টিপস, চিনি খাওয়া কমিয়ে দিলে শরীরে কি কি পরিবর্তন ঘটে। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অতিরিক্ত চিনি খাওয়ার ফলে স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ নানা রোগের ঝুঁকি বেড়ে যায়। বিশেষজ্ঞরা বলেন, খাদ্য তালিকায় চিনি কমালে শরীরে ইতিবাচক অনেক পরিবর্তন ঘটে। চিনি কমানো মানে জীবনে মিষ্টি বাদ দেওয়া নয়, এর পরিবর্তে ফল, বাদাম বা প্রাকৃতিক মিষ্টি ব্যবহার করা যায়। ধীরে ধীরে চিনি কমালে শরীর ও মন দুই দিকেই ইতিবাচক পরিবর্তন অনুভব করা সম্ভব। জেনে নিন চিনি খাওয়া কমিয়ে দিলে কোন কোন পরিবর্তন দেখবেন নিজের। এক, ওজন কমাতে সহায়তা করে। চিনি দ্রুত ক্যালোরি বাড়ায়, কিন্তু তা দীর্ঘ সময় পেট ভরা রাখে না, ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা বাড়ে। চিনি কমালে ক্যালোরি নিয়ন্ত্রণে আসে এবং ধীরে ধীরে ওজনও কমতে শুরু করে। দুই, ত্বক উজ্জ্বল হয়। অতিরিক্ত চিনি ইনসুলিন বাড়িয়ে শরীরে প্রদাহ সৃষ্টি করে। এর প্রভাব দেখা যায় ত্বকে ব্রণ, ফুসকুড়ি বা নিস্তেজ ভাব। চিনি কমালে এসব সমস্যা কমে গিয়ে ত্বক অনেকটা উজ্জ্বল ও তরতাজা হয়ে ওঠে। তিন, শক্তি ও কর্মক্ষমতা বাড়ে। চিনির কারণে রক্তে গ্লুকোজ দ্রুত ওঠানামা করে। এতে শরীরে হঠাৎ শক্তি পাওয়া যায়, আবার দ্রুত ক্লান্তিও আসে। চিনি কমালে রক্তে শর্করা স্থিতিশীল থাকে, ফলে সারাদিনে শক্তি ধরে রাখা সহজ হয়। চার, হৃদস্বাস্থ্য ভালো থাকে। চিনি কমালে রক্তে ট্রিগ্লিসারাইড ও ক্ষতিকর কোলেস্টেরল কমে। এতে হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি হ্রাস পায়। দীর্ঘমেয়াদে হৃদযন্ত্র সুস্থ রাখতে এটি কার্যকর ভূমিকা রাখে। পাঁচ, ঘুমের মান উন্নত হয়। চিনি শরীরে কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। চিনি কমালে মানসিক প্রশান্তি আসে এবং ঘুম গভীর ও নিরবচ্ছিন্ন হয়। ছয়, দাঁত ও মুখের স্বাস্থ্যে উন্নতি। চিনি হল দাঁতের ক্ষয়ের অন্যতম কারণ। মুখের ভেতরের ব্যাকটেরিয়া চিনি ভেঙে অ্যাসিড তৈরি করে, যা দাঁতের ক্ষয় ঘটায়। চিনি কমালে দাঁত মজবুত থাকে এবং ক্যাভিটির ঝুঁকি কমে। সাত, মানসিক স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব। চিনির ওঠানামা শুধু শরীর নয়, মস্তিষ্কেও প্রভাবিত করে। অতিরিক্ত চিনি খেলে অস্থিরতা, মেজাজ খারাপ ও উদ্বেগ বাড়ে। চিনি কমালে মন ভালো থাকে এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ সহজ হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।